নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলিনিয়াস মেইনস রিভিশন যে ক্লাস আমরা শুরু করেছিলাম, আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং তোমাদের রিকোয়েস্টের যে central Government scheme যে রয়েছে সেটা top fifty central government scheme, এগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরবো। এবং অবশ্যই যারা জানো তারা রিভিশন দিয়ে নেবে, আর যারা জানো না তারা জেনে নাও, এবং অবশ্যই এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার পার্সপেক্টিভে। চলো দেখে নেবো। প্রথম তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত যে সমস্ত যে স্কিমগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো আমরা দেখে নেব। যে প্রথম, এটা বহুবার পরীক্ষা এসছে যে আইসিডিএস, ঠিক আছে, তো অলরেডি পিএসসি মেন্স পরীক্ষাতেও এসেছিল। আইসিডিএস এর এটা লঞ্চিং ইয়ার কবে? এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে আইসিডিএস লঞ্চ হয়েছে। আইসিডিএস এর পুরো কথাটাও জেনে রাখো, কারণ অ্যাব্রিভিয়েশনে দিতে পারে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। তো এটার যে মূল লক্ষ্য কী ছিল, যে শিশুদের পুষ্টি, স্বাস্থ্য, প্রাথমিক শিক্ষা এবং মাতৃসেবা, ঠিক আছে। তো তো এই কটা জিনিসকে নিয়ে কিন্তু আইসিডিএসটা প্রকল্পটা নেওয়া হয়েছিল। নেক্সট দু নম্বর তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম, যেটাকে এনআরইপি বলা হয়, এটা উনিশশো আশি সালে এটা লঞ্চ হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল গ্রামীণ যে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব তিন নম্বর কি বলছে যে rural landless employment guarantee programme, যেটাকে আর এল ইজিপি বলা হয়, এটা উনিশশো তিরাশি সালে লঞ্চ হয়েছিল। এটার মূল লক্ষ্য ছিল ভূমিহীন গ্রামীণ শ্রমিকদের কাজের নিশ্চয়তা করা। পরবর্তী আমরা দেখে নেব যে চার নম্বর, এটা তো বহুবার পরীক্ষায় দিয়েছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা দু হাজার পনেরো সালে হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল কন্যা সন্তানদের যাতে উচ্চশিক্ষা এবং বিবাহের জন্য আর্থিক সহায়তা প্রদান করা যায়, ঠিক আছে। বেটি বাঁচাও বেটি যে পড়াও যে প্রকল্প ছিল তারই আন্ডারে এই সুকন্যা সমৃদ্ধি যোজনাটা কিন্তু নেওয়া হয়েছিল। নেক্সট আমরা দেখব গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসছে mid day meal. Mid day meal কত সালে হয়েছিল? এটা উনিশশো পঁচানব্বই সালে হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল বিদ্যালয়ে শিশুদের পুষ্টিকর খাবার প্রদান করা হয়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ছ নম্বর যে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, যেটাকে এনএসএপি বলা হয়, এটা লঞ্চিং ইয়ার হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল এবং এর মূল লক্ষ্য ছিল দরিদ্রদের পেনশন এবং সামাজিক নিরাপত্তা দান করা, ঠিক আছে। এটা ইয়ারটা উনিশশো পঁচানব্বই। চলো পরবর্তী দেখে নেবো দু হাজার দশ থেকে দু হাজার দু হাজার থেকে দু হাজার দশ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো, তার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষায় এসেছে যে কি, সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযান এটা কত সালে লঞ্চ হয়েছে? এটা দু হাজার এক সালে লঞ্চ হয়েছে, যেখানে প্রাথমিক শিক্ষা সার্বজনীন ব্যবস্থা করা হয়েছিল শিশুদের জন্য, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী যে বলছে আট নম্বর কি বলছে, ন্যাশনাল রুরাল হেলথ মিশন, যেটা লঞ্চ হয়েছিল দু হাজার পাঁচ সালে। তো এটার যে মেন যে লক্ষ্য ছিল গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাটা উন্নয়ন করা। পরবর্তী আমরা দেখে নেব যে মহাত্মা গান্ধী, বহুবার পরীক্ষা এসছে, মহাত্মা গান্ধী এমজি নারেগা যেটাকে আমরা বলি, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, অ্যাব্রিভিয়েশনেও কিন্তু ইম্পর্টেন্ট। তো এটা হয়েছিল দু হাজার ছয় সালে, দু হাজার ছয় সালে এটা কিন্তু হয়েছিল, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যে এর যে মূল লক্ষ্য ছিল যে একশো দিনের গ্রামীণ কর্মসংস্থান নিশ্চিত করা কিন্তু এর মূল লক্ষ্য ছিল। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সময় তোমরা দেখবা দু হাজার পাঁচেও দেখা যাচ্ছে। তো এগুলো কোন সময় তো মানে হচ্ছে, পার্লামেন্টে যাচ্ছে, পাশ হচ্ছে, তো এরকমভাবে কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। তো তো যাই হোক, দু হাজার ছয় সালে কিন্তু এটা লঞ্চ হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব দু হাজার দশ নম্বর যে প্রশ্নটা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, এটা খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার সালে হয়েছিল এবং এইটা মেন লক্ষ্য ছিল প্রত্যন্ত গ্রামের সড়ক যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নতি করা। নেক্সট আমরা দেখব Jawaharlal Nehru National Urban Renewal Mission, যেটাকে আমরা J N N U R M বলে থাকি, এটা লঞ্চিং ইয়ার হচ্ছে দু হাজার পাঁচ। এর যে মূল লক্ষ্য ছিল যে শহরে অবকাঠামোটা উন্নয়ন করা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব এগারোর পর কি আছে, বারো নম্বর। বারো নম্বর দেখার আগে এখানে আমরা দেখব যে দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দো সালে গুরুত্বপূর্ণ যে প্রকল্পগুলো। প্রথমটাই হচ্ছে কি বলছে, ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট, যেটাকে এনএফএসএ বলি, এটা দু হাজার দুই তেরো সালে এটা কিন্তু যে লঞ্চ হয়েছিল এবং এর মূল লক্ষ্য ছিল দরিদ্র পরিবারকে সস্তায় খাদ্যশস্য সরবরাহ করা। তেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন, যেটাকে এনআরএলএম বলা হয় এবং এটা দু হাজার এগারো সালে লঞ্চ হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল গ্রামীণ স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন করা। নেক্সট হচ্ছে রাজীব আবাস যোজনা। তো রাজীব গান্ধীর নাম অনুসারে রাজীব আবাস যোজনা, এটা দু হাজার এগারো সালে হয়েছিল। এটা বস্তি উন্নয়ন এবং গৃহ প্রদানের জন্য এই প্রকল্পটা নেওয়া হয়েছিল। নেক্সট আমরা দেখব দু হাজার চোদ্দো থেকে বর্তমানে, অর্থাৎ যে মোদি গভর্নমেন্টের যে এরা চলছে, এখানে গুরুত্বপূর্ণ যে প্রকল্পগুলো হয়েছে সেগুলো আমরা দেখব। প্রথমটা দেখতে পাচ্ছ যে কি বলছে, প্রধানমন্ত্রী জনধন যোজনা, এটা বহুবার পরীক্ষা এসছে এবং এটা লঞ্চিং ইয়ার হচ্ছে দু হাজার চোদ্দো সালে। এর মূল লক্ষ্য ছিল ব্যাংকিং সেবা এবং আর্থিক অন্তর্ভুক্তি করা। পরবর্তী আমরা দেখে নেব কি বলছে ষোলো নম্বর, are very very important যে মেক ইন ইন্ডিয়া, এটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল কি, উৎপাদনশীল এবং কর্ম শিল্পোন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধি করা। নেক্সট স্বচ্ছ ভারত, খুবই ইম্পর্টেন্ট, বহুবার এসছে পরীক্ষায়, দু হাজার চোদ্দো সালে হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল দেশব্যাপী স্যানিটেশন ও পরিচ্ছন্নতা বজায় রাখা। নেক্সট আমরা দেখব আঠেরো নম্বর, আঠেরো নম্বর যে কি বলছে যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, এবং এইটা দু হাজার ষোলো সালে লঞ্চ হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল দরিদ্র পরিবারে এলপিজি সংযোগ করা। নেক্সট প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এটা দু হাজার ষোলো সালে লঞ্চ হয়েছিল। এর প্রধান লক্ষ্য ছিল কৃষকদের ফসল বীমা সুরক্ষায় দেওয়া, সুরক্ষা করা। নেক্সট দেখব যে কুড়ি নম্বর stand up India, stand up ইন্ডিয়াটা দু হাজার ষোলো সালে হয়েছিল। মহিলা এবং এস সি এস টি উদ্যোক্তাদের ঋণ সুবিধা করে দেওয়া ছিল এটার মূল লক্ষ্য। পরবর্তী দেখব যে স্টার্ট আপ ইন্ডিয়া, দেখো একটা হচ্ছে স্ট্যান্ড আপ ইন্ডিয়া, একটা স্টার্ট আপ ইন্ডিয়া, দুটোই কিন্তু দু হাজার ষোলো মাথায় রাখবে। এবং স্টার্ট আপ ইন্ডিয়াটা হচ্ছে নতুন উদ্যোগপতি এবং স্টার্ট আপকে সহায়তা করা ছিল এর মূল লক্ষ্য। পরবর্তী আমরা দেখে নেব বাইশ নম্বর এবং তেইশ নম্বর কি বলছে, যে বাইশ নম্বর বলছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, ভেরি ভেরি Important, দু হাজার পনেরো সালে এটি শুরু হয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, এবং সকলের জন্য যেখানে বাড়ি বাসস্থান করা করে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল। নেক্সট স্কিল ইন্ডিয়া মিশন দু হাজার পনেরো সালে হয়েছে এবং এটা যুবকদের দক্ষতা উন্নয়ন করার জন্য এই যে প্রকল্পটা নেওয়া হয়েছিল। পরবর্তী আমরা আরও দুটো গুরুত্বপূর্ণ দেখে নেব। ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া দু হাজার পনেরো সালে হয়েছিল, ডিজিটাল পরিষেবা এবং সুযোগ যে সংযোগ বৃদ্ধি করা ছিল এর মূল লক্ষ্য। পরবর্তী very very important Atal pension Yojana দু হাজার পনেরোতে হয়েছিল, অসংগঠিত খাতে কর্মীদের জন্য পেনশন, অর্থাৎ তারা যখন ষাট বছর অধিক হয়ে যাবে তাদের জন্য পেনশনের ব্যবস্থা করা হয়েছে। নেক্সট আমরা দেখব যে সয়েল হেলথ কার্ড স্কিম, বুঝতেই পারছো নাম শুনে, এটা দু হাজার পনেরো সালে হয়েছিল, কৃষি জমির উর্বরতা পরীক্ষা করার জন্য এই যে স্কিমটা নেওয়া হয়েছিল। নেক্সট প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা দু হাজার পনেরো সালে হয়েছিল, দুর্ঘটনায় বীমা করানোর জন্য এই যে প্রকল্পটা নেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখব যে আঠাশ নম্বর যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা, এটাও দু হাজার পনেরোতে হয়েছে, জীবন বীমা সংক্রান্ত এই বিষয়টি তুলে ধরার জন্য এই প্রকল্পটা। নেক্সট হচ্ছে ন্যাশনাল এগ্রিকালচার মার্কেট, যেটাকে ই নাম বলা হয়, এটা দু হাজার ষোলো সালে হয়েছে এবং এর যে মূল লক্ষ্য কৃষি পণ্যের অনলাইন বাজার তৈরি করা। নেক্সট আমরা দেখে নেব তিরিশ ও একত্রিশ উড়ান। উড়ানের পুরো কথাটা জেনে রাখো, অ্যাব্রিভিয়েশনের কাজে লাগবে। উড়ে দেশ কি আম নাগরিক, দু হাজার ষোলো সালে এটা কিন্তু লঞ্চ হয়েছে এবং সস্তায় বিমান পরিষেবা চালানোর জন্য এটা কিন্তু চালু করা হয়েছিল, ঠিক আছে তো। এবং দু হাজার সতেরো সালে কিন্তু প্রথম যে বিমান যে সস্তায় যে পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং সস্তায় যে বিমানটা উড়েছিল, অর্থাৎ কম পয়সায় মানুষ যাতে বিমান পরিষেবা পেতে পারে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট সৌভাগ্য যোজনা, এটা দু হাজার সতেরো সালে লঞ্চ হয়েছে এবং এর মূল লক্ষ্য ছিল গ্রামীণ পরিবারে বিদ্যুৎ সংযোগ দেওয়া। পরবর্তী আমরা দেখব বত্রিশ নম্বর কি বলছে, আয়ুষ্মান ভারত, এটা দু হাজার আঠেরো সালে এটা লঞ্চ হয়েছে, দরিদ্র পরিবারকে স্বাস্থ্য বিমা দেওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সেই স্বাস্থ্য বিমা কিন্তু তারা পাবে। এর তার মানে এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের, ঠিক আমাদের কিন্তু যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে সেম স্কিম আছে কি, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো তেত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, এটা দু হাজার উনিশ সালে লঞ্চ হয়েছে এবং এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এটা বহুবার এসেছে যে কত টাকা কৃষকদের বার্ষিক সহায়তা করা হয়, সেটা হচ্ছে ছ হাজার টাকা বার্ষিক সহায়তা করা হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কি বলছে চৌত্রিশ নম্বর যে national education policy, very very important, দু হাজার কুড়ি সালে হয়েছিল, শিক্ষা ব্যবস্থার নতুন কাঠামো তৈরি করার জন্য এই প্রকল্পটা নেওয়া হয়েছে। তারপর তো আমরা জানি করোনার সময় আত্মনির্ভর ভারত অভিযান করা হয়েছিল দু হাজার কুড়ি সালে, এটা স্বনির্ভর ভারত গড়ে তোলা এর মূল লক্ষ্য ছিল। নেক্সট আমরা দেখব প্রধানমন্ত্রী গরিব অন্ন যে যোজনা, অর্থাৎ এটা দু হাজার কুড়িতে হয়েছে করোনার সময়, বুঝতেই পারছো কোভিডের সময় বিনামূল্যে খাদ্যশস্য বিতরণ করার এটা কিন্তু মূল লক্ষ্য ছিল দু হাজার কুড়ি, মাথায় রাখবে, ঠিক আছে তো। Next one nation one ration card, এটা দু হাজার কুড়ি সালে লঞ্চ হয়েছে, যেখানে অভিবাসী শ্রমিকদের জন্য সর্বত্র রেশন সুবিধা যাতে তারা ভোগ করতে পারে। অর্থাৎ কোনো পরিযায়ী শ্রমিক যে পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গায় থাকে কিন্তু অন্য জায়গায় গিয়ে সে তার রেশনটা পাচ্ছিল না, তা সে বঞ্চিত হচ্ছিল, যাতে দেশের সব জায়গায় একটা রেশন কার্ডেই তারা নিতে পারে, অর্থাৎ সুযোগ সুবিধা ভোগ করতে পারে, তার জন্য এটা কিন্তু করা হয়েছিল দু হাজার কুড়িতে। নেক্সট জল জীবন মিশন, এটা অনেকেই গ্রামীণ এলাকায় তোমরা এই সুযোগটা পেয়েছো, এটা হচ্ছে প্রতি পরিবারে পাইপ লাইনে জল পৌঁছে দেওয়া, দু হাজার উনিশ সালে এটা কিন্তু লঞ্চ হয়েছিল। নেক্সট যে ন্যাশনাল ডিজিটাল হেলথ মিশন, এটার লঞ্চিং ইয়ার হচ্ছে দু হাজার কুড়ি এবং এটার যে মূল লক্ষ্য ছিল নাগরিকদের digital health card, health I D তৈরি করে দেওয়া। নেক্সট আমরা দেখব যে পিএম গতিশক্তি যোজনা, এটা দু হাজার একুশে হয়েছে, এর যে মূল লক্ষ্য ছিল অবকাঠামো উন্নয়ন এবং লজিস্টিক। নেক্সট হচ্ছে ই শ্রম পোর্টাল, এটা কিন্তু প্রত্যেকে অনেকেই জানো, যারা অসংগঠিত শ্রমিক রয়েছে তাদের জন্য জাতীয় ডেটাবেসের কাজ করেছিল এবং দু হাজার একুশ সালে এটা কিন্তু যে তৈরি করা হয়েছিল। নেক্সট বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মিশন অমৃত সরোবর, বুঝতেই পারছো নামটা শুনে, দু হাজার বাইশে এটা লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে জল সংরক্ষণ এবং পঁচাত্তরটি পুকুর নির্মাণ করা কিন্তু এর মূল লক্ষ্য ছিল। পরবর্তী পিএম বিশ্বকর্মা যোজনা, তো বিশ্বকর্মা জানো আমাদের যে বিশ্বকর্মা দেবতা রয়েছে, তো তিনি কি, তিনি হচ্ছেন যে কারিগর বা হস্তশিল্পীদের যে দেবতা বলতে পারো, ঠিক আছে তো। সেই কারিগর বা হস্তশিল্পীদের আর্থিক সহায়তা করা ছিল এর মূল লক্ষ্য, যেটা দু হাজার তেইশ সালে লঞ্চ হয়েছিল। নেক্সট আমরা দেখব যে ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন, এটা দু হাজার তেইশ সালে লঞ্চ হয়েছিল, সবুজ শক্তি এবং হাইড্রোজেন উৎপাদন ছিল এর মূল লক্ষ্য। পরবর্তী পঁয়তাল্লিশ নম্বর পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা দু হাজার চব্বিশ সালে, এটা কিন্তু খুবই রিসেন্ট হয়েছে, দু হাজার চব্বিশ সালে এটা হয়েছিল লঞ্চ এবং এর যে মূল লক্ষ্য ছিল সৌরশক্তির মাধ্যমে বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, ভেরি ভেরি Important, মাথায় রাখবে, ঠিক আছে তো। আচ্ছা নেক্সট আমরা দেখব যে ছেচল্লিশ নম্বর ভারত নেট প্রজেক্ট, এটা কিন্তু রিসেন্ট এনটিপিসি পরীক্ষাতেও এসেছিলো যে, এবং এটা দু হাজার এগারো সালে এটা কিন্তু যে লঞ্চ হয়েছে এবং এক্সপ্যান্ড করা হয়েছিল দু হাজার চব্বিশ পর্যন্ত। তো গ্রামে হাই স্পিড ইন্টারনেট স্পিড দেওয়ার জন্য কিন্তু এই ভারত নেট প্রজেক্টটা নেওয়া হয়েছে। নেক্সট পিএম শ্রম যে ইয়োগি মনধন যোজনা, এটা দু হাজার উনিশ সালে নেওয়া হয়েছিল এবং অসংগঠিত খাতে যারা রয়েছে তাদের শ্রমিকদের জন্য পেনশন দেওয়ার জন্য যে পিএম শ্রম ইয়োগি মনধন যোজনা দু হাজার উনিশে নেওয়া হয়েছিল। নেক্সট দেখতে পাচ্ছ যে কি বলছে আটচল্লিশ নম্বর প্রশ্ন, যে পিএম স্বনিধি যোজনা দু হাজার কুড়ি সালে এটা লঞ্চ হয়েছে, এর যে মূল লক্ষ্য ছিল রাস্তায় ক্ষুদ্র যে বিক্রেতা রয়েছে তাদের ঋণ সহায়তা করা ছিল এর যে মূল লক্ষ্য। আচ্ছা দু হাজার কুড়ি বুঝতেই পারছো যে করোনার সময় এটা হয়েছে। আচ্ছা নেক্সট পিএম ই বিদ্যা প্রোগ্রাম, এটা দু হাজার কুড়িতে হয়েছে, অর্থাৎ সেই করোনার সময়, কারণ ডিজিটাল শিক্ষা এবং অনলাইন ব্যবস্থা, তখন তো যে স্কুল বা কলেজে গিয়ে পড়াশোনা করার সুযোগ সুবিধাটা হারিয়েছিল মানুষ, তো তার জন্য ডিজিটাল শিক্ষা এবং অনলাইন শিক্ষার জন্য কিন্তু পিএম ই বিদ্যা প্রোগ্রাম নেওয়া হয়েছিল। এটা যখন দেখবে ই বিদ্যা তখনই বুঝতে পারবে কোভিডের সময় দু হাজার কুড়ি, এইভাবে কিন্তু মনে রাখবে। নেক্সট দেখতে পাচ্ছ রুপটপ সোলার স্কিম, এটা দু হাজার চব্বিশ সালে হয়েছিল এবং এর যে মূল লক্ষ্য ছিল শহর ও গ্রামের বাড়িতে সৌর বিদ্যুৎ যে ব্যবস্থা যে তুলে ধরা, এটাই কিন্তু এর মূল লক্ষ্য ছিল। তো গুরুত্বপূর্ণ পঞ্চাশটা আলোচনা করলাম। তোমাদের কি পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ যে প্রকল্পগুলো লাগবে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, পর্যাপ্ত কমেন্ট পড়লে তাহলে সেটারও কিন্তু আমরা একটা রিভিশন ক্লাস নিয়ে আসবো। আর কি কি রিভিশন লাগবে অবশ্যই তোমরা সেটা জানাও, এবং আমরা তো দেখছি যে কোনগুলো পিএসসি ট্রেনিং রয়েছে সেগুলো তো করাচ্ছি, তার পাশাপাশি তোমাদের যদি কিছু রিকোয়েস্ট থাকে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, ঠিক আছে।